হুম, নমস্কার। আজকের আলোচনায় আমরা মানে বৈদিক পদার্থবিজ্ঞানের কিছু বেশ মৌলিক পরিভাষা নিয়ে কথা বলবো। আমাদের কাছে কিছু সূত্র আছে, তো সেই সূত্রগুলোর উপর ভিত্তি করে আমরা চেষ্টা করব সৃষ্টি মানে বিশ্বব্রহ্মাণ্ডের গঠন এইসব নিয়ে কিছু ধারণা পেতে। মূল লক্ষ্য হল এই যে একটা বিশেষ জ্ঞান কাঠামো, এর মানে ভেতরের ভাবনাগুলো ধরা। তাহলে একদম শুরু থেকে শুরু করি। বাক বা ভি এ কে দিয়ে। সূত্রগুলো বলছে এটাই নাকি সৃষ্টির একেবারে আদি স্পন্দন, মানে চেতনা থেকে প্রথম যে কম্পনটা আসে, একে পরাবাণীও বলা হচ্ছে, যেটা নাকি সবকিছু চালাচ্ছে। বেশ বেশ গভীর ব্যাপার কিন্তু।
হুম, ঠিক। আর এই বাকের ধারণা থেকেই দেখুন আসছে ওম রশ্মির কথা। এটাকে ভাবা যেতে পারে সৃষ্টির শুরুতে পরম সত্তার ইচ্ছায় প্রকৃতিতে যে প্রথম শক্তিটা জাগে সেটাই। সব শক্তির উৎস কিন্তু এটাই। আর এটা থাকে পরা অবস্থায়, মানে সৃষ্টিরও আগের খুব সূক্ষ্ম একটা স্তর সেটা।
ইন্টারেস্টিং। তার মানে এই শক্তি থেকেই সব শুরু হচ্ছে। আচ্ছা, এই সৃষ্টি প্রক্রিয়াটা তাহলে এগোয় কিভাবে? সূত্রগুলোতে তো প্রকৃতি মানে প্রকৃতি আর তার তিনটে গুণের কথাও আছে, সত্য, রজঃ, তম। এগুলো ঠিক কি, একটু বুঝিয়ে বলবেন?
হ্যাঁ, দেখুন, প্রকৃতি হল সৃষ্টির মূল উপাদান, কিন্তু সেটা থাকে অব্যক্ত অবস্থায়। মানে ধরুন একটা ক্যানভাসের মতো, যেখানে এখনও ছবি আঁকা হয়নি, বা একটা শান্ত পুকুর। আর সত্য, রজ, তম হল এর তিনটে মৌলিক গুণ বা বৈশিষ্ট্য। সত্য মানে ধরুন প্রকাশ, আলো, একটা সামঞ্জস্য। রজ মানে গতি, শক্তি, চাঞ্চল্য। আর তম হল জড়তা, অন্ধকার, স্থিতিশীলতা। শুরুতে মানে সৃষ্টিরও আগে এই তিনটে গুণ একদম সাম্যাবস্থায় থাকে, তাই প্রকৃতি তখন শান্ত, মানে অব্যক্ত।
আচ্ছা, বুঝেছি। মানে সবকিছু হওয়ার সম্ভাবনা নিয়ে একটা স্থির অবস্থা, তাই তো? তাহলে এই শান্ত অবস্থাটা ভাঙে কি করে? এখানেই কি কাল বা সময়ের নকশা আছে?
টাইম এখানে খুব মৌলিক একটা ধারণা। একে বলা হচ্ছে পরা ওম রশ্মিরই একটা খুব সূক্ষ্ম রূপ। আর মজার ব্যাপার হলো এর মধ্যে সত্য আর রজগুণ আছে, কিন্তু তম বা জড়তার গুণটা নেই।
ওহ, তাই বুঝি কাল থামে না?
ঠিক তাই, কাল নিরন্তর বয়ে চলে। তো এই কাল আর ওম রশ্মি, এই দুটো মিলেই প্রকৃতির ওই তিনটে গুণের যে সাম্যাবস্থা সেটা ভেঙে দেয়। ঠিক যেন ওই শান্ত পুকুরে একটা ঢেউ উঠল।
বাহ, তার মানে সময় আর আদিশক্তি এই দুটো মিলেই প্রকৃতিকে জাগিয়ে তুলল। দারুণ কনসেপ্ট তো। আচ্ছা, এই যে সাম্যাবস্থাটা ভাঙল, এরপর প্রথম কি তৈরি হলো?
সূত্রগুলো বলছে প্রথম তৈরি হয় মহত্তত্ত্ব। এটাকে বলা যেতে পারে এই কসমিক ইন্টেলিজেন্স বা সৃষ্টির প্রথম মূলনীতি, মানে কালের পরেই প্রথম যে বস্তুটা তৈরি হলো। এরপর আসে অহংকার।
এটা হলো মহত্তত্ত্বেরই একটা কি বলে উত্তেজিত বা ক্রিয়াশীল অবস্থা, যেখান থেকে আমি বোধ বা ভিন্নতার ধারণা তৈরি হয়। আর তারও পরে আসে মনস্তত্ত্ব, যেখান থেকে নাকি বিভিন্ন শক্তি বা রশ্মি, কণা, এমনকি আকাশতত্ত্ব তৈরি হতে শুরু করে।
আচ্ছা, এই রশ্মি বা শক্তিরও তো অনেক রকম ভেরের কথা বলা হয়েছে, তাই না? যেমন প্রাণরশ্মি, ছন্দরশ্মি, এগুলো কি বিভিন্ন টাইপের এনার্জি?
ঠিক তাই, বিভিন্ন ধরনের এনার্জি ফর্ম। যেমন ধরুন, প্রাণরশ্মি হল সেই এনার্জি যা বল আর গতি দেয়, অনেকটা পুরুষ বা পজিটিভ চার্জের মতো ধরতে পারেন। আর ছন্দরশ্মি হল যা আকর্ষণ করে, ধারণ করার ক্ষমতা দেয়। এটা অনেকটা স্ত্রী বা নেগেটিভ চার্জের মতো, প্রাণরশ্মির পরিপূরক, যেমন গায়ত্রীর মতো ছন্দ এর উদাহরণ হতে পারে। এছাড়া আরও অনেক রশ্মির কথা আছে, মরুত রশ্মি, সোম রশ্মি, প্রত্যেকটার নিজস্ব ধর্ম, নিজস্ব কাজ আছে। মূল কথা হল, এই কাঠামোতে শক্তি নানা রূপে প্রকাশিত হচ্ছে।
শক্তি আর বলের মধ্যেও তো একটা পার্থক্য করা হয়েছে যতদূর মনে পড়ছে।
হ্যাঁ, করা হয়েছে। সহজভাবে বললে শক্তি বা শক্তি হল কাজ করার ক্ষমতা, মানে যাতে বল আর গতি দুটোই থাকতে পারে। আর বল বা বলা হল যা কোনো কিছুকে ধরে রাখে, পোষণ করে, ফোর্স বলতে পারেন। নয় ধরনের বলেরও উল্লেখ আছে। পদার্থেরও শ্রেণীবিভাগ আছে, যেমন দেব পদার্থ যা আকর্ষণধর্মী, আলোকময়, আর অসুর পদার্থ যা বিকর্ষণধর্মী। এমনকি কণাদেরও ভাগ করা হয়েছে, প্রকাশিত কণা যেমন ফোটন আর অপ্রকাশিত কণা যেমন ইলেকট্রন। মূল ধারণাটা হল সবকিছুই এই মৌলিক নীতি আর শক্তিরই বিভিন্ন প্রকাশ।
সবশেষে জ্ঞান নিয়েও তো কিছু গুরুত্বপূর্ণ কথা বলা আছে, বিদ্যা আর বিজ্ঞান।
হ্যাঁ, ঠিক। বিদ্যা বলতে বোঝানো হচ্ছে সেই জ্ঞান যার নিজের এবং অন্যের উপকারে লাগে, কল্যাণকর জ্ঞান। আর বিজ্ঞান হল সেই জ্ঞানের যথাযথ প্রয়োগ এবং পরম সত্তা থেকে শুরু করে প্রকৃতির প্রত্যেকটা উপাদানকে সরাসরি উপলব্ধি করা, মানে সাক্ষাৎ জানা। এখানে জোর দেওয়া হয়েছে যে যে জ্ঞান ক্ষতি করে সেটা আসলে বিদ্যা বা বিজ্ঞান নয়, জ্ঞানের উদ্দেশ্যই হল কল্যাণ।
তাহলে যদি পুরো ব্যাপারটা একটু গুছিয়ে বলি, এই সূত্রগুলো বলছে যে সৃষ্টি শুরু হচ্ছে একটা আদি স্পন্দন বা চেতনা থেকে, মানে বাক থেকে। সেটা জন্ম দিচ্ছে মূল শক্তি ওম রশ্মিকে। এই শক্তি আবার সময়ে বা কালের সাথে মিলে প্রকৃতির যে তিনটে গুণ, সত্য, রজতম, তার সাম্যাবস্থা ভাঙছে। আর তার থেকেই ধাপে ধাপে তৈরি হচ্ছে মহাবিশ্বের সবকিছু, মানে মহত্তত্ত্ব, অহংকার, মন, নানা রকম রশ্মি, শক্তি, পদার্থ।
এটা একই সাথে ভৌত জগৎ ও চেতনার একটা গভীর সম্পর্কের কথা বলছে, তাই না?
একদম, খুব সুন্দরভাবে গুছিয়ে বললেন। এটা physics আর মেটাফিজিক্সের একটা মেলবন্ধন বলা যেতে পারে। আর এখানে একটা ভাবনার বিষয় আমি রেখে যেতে চাই। যদি এই কাঠামো অনুসারে সময় বা কাল নিজেই এক আদি স্পন্দন বা শক্তি থেকে তৈরি হয়, আর তাতে কোনো জড়তা বা তমগুণ না থাকে, তাহলে সময়ের এই যে ধারণা, যা কেবলই এগিয়ে চলে, কখনো থামে না, এই ধারণাটা আধুনিক পদার্থবিদ্যায় সময়, শক্তি বা বাস্তবতার প্রকৃতি নিয়ে আমাদের যে চলতি বোঝাপড়া, তাকে কিভাবে প্রভাবিত করতে পারে বা হয়তো কোনো নতুন দিক খুলে দিতে পারে, এটা নিয়ে কিন্তু ভাবা যেতে পারে।